হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন? হযরতে মুসা গরম নাকি নরম মেজাজের নবী? গরম মেজাজের নবী হযরতে মুসা আলাইহিস সালাম। তিনি প্রায় সময় আমার আল্লাহকে প্রশ্ন করতেন, বলেন না সুবহানাল্লাহ। তিনি অনেক অবাক করা প্রশ্ন আমার আল্লাহকে করতে পারতেন। তিনি একবার আমার আল্লাহকে প্রশ্ন করে, ইয়া আল্লাহ, আমাকে এমন একটা জিকিরের নাম শিখাইয়া দেন, ইয়া রাব্বি আল্লিমনি শাইআন আদউকা বিহি, বলেন সুবহানাল্লাহ। এমন একটা জিকিরের নাম শিখাইয়া দেন যেই জিকিরটা পৃথিবীর কেউ জানে না, আমি আর আপনি জানবো। সুবহানাল্লাহ বলেন। আমাকে এমন একটা জিকির শিখাইয়া দেন যেই জিকিরটা পৃথিবীর কেউ জানবে না, আমি শুধু জানবো আর আপনি জানবেন, সেই জিকির দ্বারা আমি আপনার জিকির করব। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার আল্লাহ কি বললেন? মুসা কুল, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা বললেন, আল্লাহ, এটা কোন জিকির? এটা তো পৃথিবীর সবাই জানে। সুবহানাল্লাহ পড়েন। এটা জানে কি না? ও আল্লাহ, আমি কি বললাম আর আপনি কি বললেন? আমি এমন একটা জিকির চাইছিলাম যে জিকিরটা পৃথিবীর কেউ জানবে না, আমি জানবো আর আপনি জানবেন। সেই জিকিরটা দ্বারা আমি আপনার জিকির করব, আপনাকে স্মরণ করব। তখন আল্লাহ বললেন, ও মুসা, এই আসমানের মধ্যে এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলোকে যদি তুমি এক পাল্লায় রাখো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি এক পাল্লায় রাখো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ভারী হয়ে যাবে। তামাম পৃথিবী যদি এক পাল্লায় রাখো আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখো, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির এর দাম ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা জিকির করতে চাই কি চাই না? জিকির করলে কি হয়? আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ পড়েন। আমার নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত। এই সলুহাত শব্দটা দুই ভাবে পড়া যায়, সলুহাত, সলাহাত, দুটা ভাব থেকে আসে। যারা আলেম ওলামা আছেন তারা বুঝবেন।
আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সুলুহাত সুলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ পড়েন। আমার নবী বলেন, মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা ছোট্ট মাংসের টুকরা থাকে। কি থাকে? মাংসের টুকরা থাকে। এটার নাম হচ্ছে কলব। আরবিতে হলো কলব, আর বাংলা হচ্ছে অন্তর। বাংলা কি? অন্তর। আর ইংলিশে কি? হার্ট। বলেন না সুবহানাল্লাহ। তো আমার নবী বললেন, এখানে একটা মাংসের টুকরা থাকে। যখন বান্দারা গুনাহ করে, যখন মানুষ গুনাহ করে, তখন সে মাংসের টুকরাটা, এই কলবটা কি হয়? কালো হয়ে যায়। কি হয়ে যায়? কালো হয়ে যায়। মানুষ যখন গুনাহ করে, আর এই কলবটা কালো হতেই থাকে, আর যখন গুনাহ করতেই থাকে, করতেই থাকে, তখন এই কলবটা কালো হতেই থাকে, হতেই থাকে। কাপড়ের মধ্যে ময়লা লাগলে আপনি সাবান, সোপ, সার্ফ এক্সেল ডিটারজেন্ট ইত্যাদি ইত্যাদি দ্বারা পরিষ্কার করেন, কিন্তু আপনার ভিতরে একটা কলব আছে, এই কলবটা আপনি কিভাবে পরিষ্কার করবেন? তখন আমার নবী বলেন, এটার জন্য একটা যন্ত্র আছে। কুল্লু শাইইন সিকালাতুন, প্রত্যেকটা জিনিসের একটা যন্ত্র থাকে। সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। আর এই অন্তর পরিষ্কার করার জন্য যে যন্ত্র, সেটা হলো আমার আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ পড়েন। একটু জিকির করে, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইছাপুরার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, ব্যাপারী বাড়ির পক্ষ থেকে নারায়ে তাকবীর। সভাপতি সাহেব আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার সাথে, ইমানের সাথে জীবন যাপন করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।